মজার মজার গল্প বলি এই যে গুবলু বাবলু দেশ, বেশ বেশ বেশ, আহা বেশ বেশ বেশ। মজার মজার গল্প বলি এই যে গুবলু বাবলু দেশ, বেশ বেশ বেশ, আহা বেশ বেশ বেশ, আহা বেশ বেশ বেশ। এমনি দেখি কত কি যে গুবলু বাবলুর তালিতে, আরো অনেক গল্প আছে গুবলু বাবলুর ঝুলিতে। এক নিমেষে করে দেবে কি জাদুরি খেলা, সবই যেন ওদের মুঠোয় তালি মারা খেলা। এলো আবার নতুন করে দুই জাদুঘর, আহা ধন্য ধন্য কর, আহা ধন্য ধন্য কর। মজার মজার গল্প বলি এই যে গুবলু গাবলু দেশ, বেশ বেশ বেশ, আহা বেশ বেশ বেশ, আহা বেশ বেশ বেশ।
মন্ত্রমুগ্ধ করা এক সুন্দর সকাল। রাখাল বালকের মিষ্টি বাঁশির সুরে মাতোয়ারা সারা ভুবন। তার মাঝে ধীরে ধীরে পাহাড়ের কোলে সূর্যোদয় সকালটাকে যেন আরো মনোরম করে তুলেছে। রাখাল বালকদের সাথে সাথে আরও কত গ্রামবাসী গরু চড়াতে এসেছে আজ পাহাড়ি সবুজে ঘেরা প্রকৃতির কোলে। গরুগুলো মহা আনন্দে ঘাস খাচ্ছে, কোনো বাছুর এদিক ওদিক ছুটে বেড়াচ্ছে। এই রকম এক মিষ্টি সকালের রেশ ভেঙে হঠাৎ আকাশ বাতাস কাঁপিয়ে কে যেন প্রচণ্ড শব্দে গর্জন করে ওঠে। বাছুরগুলো ভয়ে মায়ের কাছে ছুটে আসে। রাখাল বালকের হাতে বাঁশি শব্দ বন্ধ হয়ে যায়। সবার চোখে মুখে ভয়ের আতঙ্ক ফুটে ওঠে। অদূরে দেখা যায় পাহাড় চিরে এক বিশাল দেহি রাক্ষস তাদের দিকে এগিয়ে আসছে। রক্ত জবার মতন লাল চোখ, লোমশ শরীর, হাতে পায়ে বড় বড় নখ, নিমিষে বড় বড় গাছ উপড়ে ফেলছে আর প্রচণ্ড দানবীয় গর্জন করতে করতে সামনের দিকে এগিয়ে আসছে। রাখাল বালকসহ গ্রামবাসীরা আর্তনাদ করে ভয়ে এদিকে ওদিকে ছুটে পালাচ্ছে। অসহায় গরুগুলো ভয়ে এদিকে ওদিকে দৌড়াচ্ছে। রাক্ষস এগিয়ে এসে নির্মমতার সাথে এক হাতে একটা মানুষ, অন্য হাতে একটা গরু নিয়ে মুখে পড়ে কাউকে তার পায়ের তলায় পিষে মারে। সে যেন এক ভয়ঙ্কর দৃশ্য।
কোনো কোনো গ্রামবাসীকে দেখা যায় ভয়ার্ত চোখে সেই সব দৃশ্যের নীরব সাক্ষী হয়ে থাকছে। এইভাবে কিছুক্ষণ দানবীয় লীলা চলতে চলতে আকাশে বাতাসে ভেসে ওঠে আর্তনাদের সেই করুণ সুর। হ্যাঁ, কি বলছো কি তোমরা? এ তো অবিশ্বাস্য।
আগে হ্যাঁ মহারাজ, আমাদের কথা সত্যি, এক বর্ণ মিথ্যে নয়।
হ্যাঁ মহারাজ, আমরা নিজের চোখে দেখেছি। আপনি আপনি যা হোক কিছু একটা উপায় করুন মহারাজ, না হলে যে আমরা আর প্রাণে বাঁচব না।
হুম, সত্যি এ তো ভারী বিপদ দেখা দিল আমার রাজ্যে। মন্ত্রী, তুমি আজই দেশে দেশে খবর পাঠাও, যে সাহসী বীর যোদ্ধা সেই রাক্ষসকে হত্যা করতে পারবে তাকে আমি আমার রাজকন্যার সাথে বিয়ে দেব।
যে আজ্ঞে মহারাজ। এই কে আছিস? দেশে দেশে দুধ পাটা, ঢেড়া পেটা, মহারাজের হুকুম।
শোনো শোনো শোনো, বোম্বাগড়ের মহারাজ ঘোষণা করেছেন যে সাহসী বীর যোদ্ধা মানুষ খেকো রাক্ষসকে হত্যা করতে পারবে, আমাদের মহারাজ তার রাজকন্যার সাথে বিয়ে দেবে। শোনো শোনো শোনো।
আমি সব শুনেছি মহারাজ, আজ্ঞা করুন, সেই মানুষ খেকো রাক্ষসকে হত্যা করে আপনার রাজ্যে যেন আবার শান্তি ফিরিয়ে আনতে পারি। আমার বিশ্বাস তোমার মতো মহাপ্রতাপী বীর যোদ্ধা নিশ্চয়ই এ কাজে সফল হবে। ঈশ্বর তোমার মঙ্গল করুক, বিজয়ী হও। প্রণাম। বেরিয়ে আয়, বেরিয়ে আয় শয়তান রাক্ষস, আজ তোর মৃত্যু আমার হাতে, কেউ তোকে বাঁচাতে পারবে না। বেরিয়ে আয়, বেরিয়ে আয় বলছি।
কি কি তোর এত বড় সাহস, তুই কিনা আমায় মারবি? আয় আয়, আজ তোকেই গিলে খাবো। তবে আজ তোকে মেরেই ফেলবো।
ছাড় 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 আমায়। কে আছো, কে আছো? বাঁচাও, বাঁচাও আমায়। এই ছাড় ছাড় আমায়, ছাড় বলছি।
খুব লাফাচ্ছিলি, হ্যাঁ?
কে আছে? বাঁচাও, বাঁচাও, বাঁচাও আমায়, বাঁচাও, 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 বাঁচাও।
এইবার এইবার কে বাঁচাবে তোকে? রাক্ষসের হাত থেকে পরিত্রাণ পাওয়ার কি আর কোনো উপায় নেই মন্ত্রী?
আমি আর কি বলবো মহারাজ, দেখলেন তো কত দেশ থেকে কত রাজা কত রাজকুমার এলো, ওই মানুষ খেকো রাক্ষসের সাথে যুদ্ধ করে কেউ পার পেল না, সবাইকে রাক্ষস গিলে খেলো।
এই ভয়ঙ্কর বিপদ থেকে রাজ্যবাসীকে উদ্ধার করব কিভাবে?
আমার মাথাতেও আর কিছু আসছে না মহারাজ।
আহা হা হা, আসছে না বললে হবে না মন্ত্রী, ভাবো ভাবো, কিছু তো একটা করতেই হবে। যেভাবেই হোক ওই রাক্ষস বধ করতেই হবে, না হলে না হলে সবাইকে এক এক করে ওই রাক্ষসের হাতে মরতে হবে, রাজ্য আমার শ্মশান হবে। না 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 না, এ আমি কিছুতেই হতে দিতে পারবো না মন্ত্রী।
মহারাজ, এখন এই বিপদ থেকে রক্ষা করতে পারে একমাত্র ভগবান। তিনি যদি চান তাহলে নিশ্চয়ই এই বিপদ থেকে আমরা পরিত্রাণ পাব। দুষ্টের দমন, শিষ্টের পালন, সবই এখন তার হাতে। বিশ্বাস রাখুন, বিশ্বাস রাখুন মহারাজ, কোনো না কোনো পথ নিশ্চয়ই পাওয়া যাবে।
দেখেছিস কি সুন্দর গ্রাম!
হ্যাঁ, পাহাড়ে ঘেরা, সবুজ গাছগাছালিতে মোড়া, কি সুন্দর লাগছে ওপর থেকে।
ওই দেখ কি সুন্দর নদী বয়ে যাচ্ছে।
কিন্তু একটা জিনিস দেখেছিস গুবলু?
কি রে বাবলু?
গ্রামের মানুষগুলো যেন কেমন ভয় ভয় রয়েছে।
হ্যাঁ রে, ঠিক বলেছিস বাবলু, সবার চোখে মুখে কেমন যেন ভয় ভয় ভাব। নিশ্চয়ই এদের কিছু হয়েছে।
ঠিক বলেছিস, চল গিয়ে দেখি কি হয়েছে। কি ব্যাপার বলতো,
কিছু তো বুঝতে পারছি না।
কেউ তো ভয় কথাই বলছে না। গুবলু, চল ওই দাদুটাকে গিয়ে জিজ্ঞাসা করি।
হ্যাঁ তাই চল।
নমস্কার, আমি বাবলু।
আমি গুবলু।
তোমাদের তো এ গ্রামে আগে কখনো দেখিনি, কোথা থেকে আসছো? কি চাও তোমরা?
আমরা আসছি অনেক দূর থেকে। একটা কথা জানতে চাইছিলাম, যদি বলেন।
কি কথা বলো?
গ্রামের সবাই এত ভয় ভয় কেন রয়েছে? কিছু কি ঘটেছে?
হ্যাঁ, আপনি যদি সব খুলে বলেন, যদি আমরা কোনো উপকার করতে পারি।
তোমরা ছেলে মানুষ, তোমরা সব জানলেও কিচ্ছু করতে পারবে না।
তবু যদি বলেন।
বেশ, তোমরা যখন শুনতে চাইছ তাহলে বলি। সেই থেকেই গ্রামের সবাই খুব ভয়ে ভয়ে থাকে, এই বুঝি রাক্ষস এসে এক এক করে সবাইকে না গিলে খায়।
এইবার বুঝলাম। আপনাদের আর চিন্তা করতে হবে না দাদু, আমরা এসে গেছি। চল গুবলু, আমরা এক্ষুনি মহারাজের কাছে যাব।
ঠিক বলেছিস বাবলু, তাই চল। আমরা এখন আসি দাদু।
কি বলছো কি তোমরা? তোমরা মারবে ওই মানুষ খেকো রাক্ষসকে? তোমরা বাচ্চা ছেলে, তোমরা কি পারবে এমন শক্ত কাজ করতে?
হ্যাঁ, তাই তো আপনার অনুমতি চাইতে এসেছি।
কত দেশের কত রাজা রাজকুমার এলো, তারা সাহসের সাথে যুদ্ধও করল, কিন্তু শেষ রক্ষা হলো না। সবাইকে সেই রাক্ষস মেরে ফেলল। শেষে তোমরাও যদি, না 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 না, এ আমি হতে দিতে পারবো না। তোমরা তোমরা ছেলে মানুষ।
আমাদের ওপর একটু ভরসা রাখুন মহারাজ, দেখুন না কি হয় শেষ পর্যন্ত।
হ্যাঁ মহারাজ, আপনি চিন্তা করবেন না, আমাদের মাথার ওপর সাধু বাবার আশীর্বাদ আছে, কেউ আমাদের কোনো ক্ষতি করতে পারবে না।
বলছো, তবু মন যে মানছে না। তবু এত করে যখন বলছো, বেশ ঠিক আছে, যাও। মন্ত্রী, ওদের রাক্ষসের গুহার সামনে নিয়ে যাওয়ার ব্যবস্থা করে দাও।
যে আজ্ঞে, যে আজ্ঞে মহারাজ।
আমরা তাহলে আসি মহারাজ, প্রণাম।
প্রণাম।
গুবলু, নে বাজা, জোরে জোরে বাজা।
কে আমার ঘুম ভাঙালো? ও কি প্রচন্ড শব্দ! আ, শব্দ বন্ধ কর, না হলে এক্ষুনি গিলে খাবো।
রাক্ষস মশাই, ও রাক্ষস মশাই, আমরা আপনার ভোজনের জন্য দুটো কচি পাঠা এনেছি।
হ্যাঁ, কোন মূর্খের দল অসময়ে আমার ঘুম ভাঙালো? আজ আজ সব কটাকে জ্যান্ত চিবিয়ে খাবো।
রাক্ষস মশাই, এই যে আমরা আপনার জন্য আপনার খাবার এনেছি, দুটো কচি পাঠা।
কি, মাত্র দুটো কচি পাঠা? এ তো আমার পেটের এক কোণাও ভরবে না। তোরা আমার অসময়ে ঘুম ভাঙিয়েছিস, আজ তোদেরও গিলে খাবো।
তবে যদি আমার পেট ভরে। আগে কচি পাঠা দুটো খাই, তারপর তোদের পালা।
বাবলু, শুরু করে দে।
এসো তুলি বন্ধু, কাজ শুরু করি।
তবে রে, তবে রে, আমার সাথে চালাকি, হ্যাঁ, তোদের আজ আর রক্ষা নেই। আগুন, আগুন,
নে গুবলু, এইবার তোর পালা। গুবলু, আরো জোরে জোরে বাজা।
বন্ধ কর, বন্ধ কর ওই ওঙ্কার ধ্বনি, আমি আমি সহ্য করতে পারছি না।
গুবলু, আরো জোরে, আরো জোরে গুবলু।
বন্ধ কর, বন্ধ কর বলছি। আ আ পারছি না, পারছি না। আ আ আ
এ অবিশ্বাস্য, এ কল্পনার অতীত, অসম্ভবকে সম্ভব করেছো তোমরা। আহা, আজ আমার কি যে আনন্দ হচ্ছে। সত্যি মহারাজ, দেশ বিদেশের কত সাহসী বীর যোদ্ধারা যা পারল না, শেষে দুটো বাচ্চা ছেলে কিনা সেই অসম্ভবকে সম্ভব করে দেখালো। সত্যি সত্যি তোমরা ধন্য, তোমরা মহান। কি বলছো কি মন্ত্রী? বলো, ধন্য হলাম আমরা, আমরা কৃতজ্ঞ তোমাদের কাছে।
না না, এ তো আমাদের কর্তব্য মহারাজ।
আমরা শুধু সাধু বাবার কথা মতো মানুষের উপকার করছি মাত্র, আমরা এর বেশি আর কিচ্ছু চাই না।
না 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 না, আর কিছু চাই না বললে কি হয়? আমি কথা দিয়েছিলাম, যে ওই মানুষ খেকো রাক্ষসকে বধ করতে পারবে, রাজ্যে আবার শান্তি ফিরিয়ে আনবে, তাকে আমার রাজকন্যার সাথে বিবাহ দেব।
আমাদের ক্ষমা করবেন মহারাজ, আমাদের পক্ষে এখন বিবাহ করা সম্ভব নয়।
কেন কেন কেন?
এমন কথা বলছো কেন?
মহারাজ, আমরা সাধু বাবার অনুমতি ছাড়া কোনো কাজ করতে পারবো না। আর তাছাড়া আমরা এখনো বয়সেও অনেক ছোট, আমাদের আরো বড় হতে হবে। মানুষের উপকারে আমাদের আরো অনেক কাজ করতে হবে, আরো অনেক জায়গায় যেতে হবে।
হ্যাঁ মহারাজ, আপনি এবার আমাদের অনুমতি দিন, আমরা এবার ফিরে যাই।
তোমাদের বিদায় জানাতে মন যে চাইছে না, কিন্তু কি আর করা যাবে? তোমাদের কথাও সত্যি, তোমাদের মতো মানুষদের যে এক জায়গায় বাধা পড়ে থাকতে নেই। বেশ, যেতে যখন হবে তবে যাও, তবে একটা কথা মনে রেখে দাও, আমাদের রাজ্যে তোমাদের অবারিত দ্বার, তোমাদের যখন মনে হবে, যেভাবে মনে হবে চলে আসবে। আমরা তোমাদের প্রতি চিরঋণী হয়ে রইলাম।
না না মহারাজ, এভাবে কেন বলছেন? বরং আমরা আপনাদের সেবা করার যে সুযোগ পেলাম তার জন্য আমরা আপনার কৃতজ্ঞ হয়ে রইলাম। এবার তাহলে আমাদের অনুমতি দিন, আমরা তাহলে যাই।
আহা, যাই বলতে নেই বাছা, বলো এসো।
বেশ, আমরা তাহলে আসি। প্রণাম মহারাজ।
প্রণাম।
একটা রাক্ষস গেল তো কি হয়েছে, আমি আরো অনেক এইরকম দানব সৃষ্টি করব। এই পৃথিবী আমাদের বশে থাকবে, শুধু আমাদের। দেখি তোরা কত জায়গা থেকে মানুষদের বাঁচাতে পারিস। আমি তোদের শেষ করে দেব। ইবলিশ জিন্দাবাদ, ইবলিশ জিন্দাবাদ।
নীতি কথা: যত করবে লোভ, পরিণামে মিলবে দুর্ভোগ।